স্যার আছে একটু আলম, সবাইকে একটু আসতে বলো স্যার, স্যারদের সবাইকে।
আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা পারেন একটা সভ্য জাতি আমাদেরকে উপহার দিতে, এবং সেই জন্যে আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। গেল কয়েকদিন আগে শিক্ষক মণ্ডলী, শিক্ষকরা ঢাকার রাজপথে সংগ্রাম করতে হয়েছে তাদের অধিকার আদায়ের জন্য, এবং এই অধিকার আদায় করতে যাইয়া অনেকে আক্রান্ত হয়েছেন, অনেকে রক্ত ঝরেছে, অনেকে জেলে গিয়েছে। আসলে আমরা দুর্ভাগ্য জাতি, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমাদেরকে সবসময় আন্দোলন। যাক আলহামদুলিল্লাহ, তারপরও কিছুটা হলেও তারা মেনে নিয়েছে আপনাদের এই ন্যায্য দাবি। এ দেশটা স্বাধীন হয়েছে, এই 54 বৎসর বা 53 বৎসরে মানুষ শান্তি পায় নাই, শান্তির মুখ দেখে নাই। এই দেশটা যখন যারাই শাসন করেছে তারা শাসনের নামে শোষণ করেছে, তারা গুম করেছে, তারা খুন করেছে, তারা চাঁদাবাজি করেছে। আশা করতেছি আগামী নির্বাচনের পর যদি ভালো একটা দলকে আমরা ক্ষমতায় নিতে পারি, তাহলে হয়তো আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, না হলে কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তনের কোনো আশা করা যায় না। আপনারা এর মধ্যে শুনেছেন ইসলামের পক্ষে একটা বাক্স হওয়ার সম্ভাবনা। যদি ইসলামের পক্ষে একটা বাক্স হয়, যে প্রার্থীকে সবাই মিলে ইসলামপন্থীরা এখানে নির্বাচন করার জন্য প্রার্থী হিসাবে দিবেন, আমরা সবাই তার পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। এটা আমরা নিয়ত করতে পারি। আর এই অবস্থায় ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আমরা যদি মানুষের ধারে ধারে গিয়ে বুঝাইতে পারি যে নির্বাচন আসলে ছেলে খেলা নয়। এই যে একটা ভোট আমি দিয়ে দিলাম, এই পাত্রে ভোট দিলাম, পাত্রটা আমাকে দেখতে হবে, দলটাকে দেখতে হবে। কারণ ভোট দেওয়ার অর্থ হলো সাক্ষী দেওয়া, ভোট দেওয়ার অর্থ সমর্থন করা, ভোট দেওয়ার অর্থ হলো সাহায্য করা। আমি একটা ভোট দিয়ে সাক্ষী দিচ্ছি। কি সাক্ষী দিচ্ছি?
যে এই দল ভালো, এই দলের নীতি ভালো, এই দলের আদর্শ ভালো, এই প্রার্থী ভালো, এই প্রার্থী সংসদে গেলে দেশের ভালো হবে, দশের ভালো হবে, সবার মঙ্গল হবে। এই সাক্ষীটা আমি ভোট দিয়ে সাক্ষী দিচ্ছি। ভোট দেওয়ার অর্থ হলো সমর্থন করা। কি সমর্থন করব? এই লোক সংসদে গিয়ে যত রকমের কাজ করবে সমস্ত কাজের সমর্থন আমি দিয়ে দিলাম। সে যদি সংসদে গিয়ে ভালো কাজ করে, ভালো নীতি সে ধারণ করে, তাহলে এর একটা সওয়াব আমরা পেয়ে যাব। আর যদি সে সংসদে গিয়ে লুট করে, চুরি করে, গুম খুমের সাথে জড়িত থাকে, চাঁদাবাজির সাথে জড়িত থাকে, তাহলে তারও একটা অংশ আমরা পাবো। কারণ ভালো কাজের অংশ পাবো, খারাপ কাজের অংশ পাবো না, বিষয়টা কিন্তু এমন না। আমরা যেহেতু ভালো কাজের অংশ আশা করি, খারাপ কাজটাও আমাদের একটা গুনার সম্ভাবনা থাকে। সেই আলোকে আমরা ওই ভোট দিয়ে তাকে সমর্থন দিয়ে দিলাম। আর ভোট দেওয়ার অর্থ সাহায্য করা, অর্থাৎ এই লোকটা সংসদে যাওয়ার জন্য আমি একটা ভোট দিয়ে সাহায্য করলাম। সেই ব্যাপারে আমি আপনাদেরকে বলবো যে এই কথাগুলা যদি আলহামদুলিল্লাহ আমরা মানুষের মধ্যে বলতে পারি, মানুষের মধ্যে যদি আমরা প্রচার করতে পারি, তাহলে আমি আশা করতেছি যে আমরা ভালো কিছু আগামীতে আশা করা যায়। একটা বিষয় হচ্ছে, আপনারা অতীতে দেখা গেছে যে বিভিন্ন নির্বাচনের সময় প্রিসাইডিং অফিসার হিসাবে থাকার কারণে আপনারা ভোট দিতে পারেন না। সরকার এবার চেষ্টা করতেছে আপনাদের ভোট নেওয়ার জন্য এবং প্রবাসীদের ভোটও নেওয়ার জন্য সরকার কথা বলতেছে এবং চেষ্টায় আছে। যদি ওইরকম কিছু হয় তাহলে আমি দাবি করব ইসলাম দেশ মানবতার পক্ষে যারা থাকবে তাদেরকে আপনাদের সমর্থন দিবে। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আল্লাহ যেন আমাকে সুস্বাস্থ্য রেখে এবং আপনাদের সেবায় যেন আল্লাহ কবুল করে। আমিন।
আমিন।